My friend, আমরা সুন্দরবনের জঙ্গলে পৌঁছে গিয়েছি। এর ভিতরে আছে বাঘ, ভাল্লুক, সব কিছু আছে, সাপ, অ্যানাকোন্ডা, সব কিছু আছে এই জঙ্গলে।
হ্যালো গাইস, দেখে নাও গাইস।
ফোন আমাকে যায় না, ফোন নিয়ে যাবি।
হ্যালো গাইস, দেখে নাও গাইস, আমরা চলে এসেছি। এই মুহূর্তে এই লাভবো।
এই ফোন নিয়ে যাচ্ছিস কেন?
ফোন কিচ্ছু হবে না।
ও এখন আর কি বলবো,
গাইস, তুমি লাভবে না?
তুমি যাবে না?
লাভবে তো।
যাবিনি বলছে।
এই দেখ, নতুন লোক
ভাইজান যাবিনি বলছে।
ও দাদা আসো।
কাঁটা বলে খুব,
না না,
গালাই গালাই করে যাবে।
তুমি চলো, ভিতরে পুরো ফাঁকা।
এগুলো কাঁটায় ভর্তি দিয়েছে চাচা,
ওটা কেউ কি মারছে? হ্যালো গাইস, দেখাও গাইস, ওটা মুখটা কার?
পানি খাইলি
খালি পায়ে যেতে হবে।
খালি ভাই।
বালি এত ধার পা ফুটো হয়ে গেছে।
রাস্তা এখন কোথায় দেখ।
বালি বাংলা খাচ্ছে।
তুই ভিতরে চলে যাচ্ছি। हाय गाइस, তোমরা देख सकते हो मैं अफ्रीका जंगले चलाया।
এই জঙ্গলে আমরা ঢুকছি এখন। এই রে বাবা রে,
তোমরা সবাই লাইভ দেখতে পাবে, লাইভ একদম সত্য ভাষায় লাইভ দেখতে পাবে।
এই দেখুন, এই সুন্দরবনের জঙ্গলে আমরা ঢুকছি এখন।
একটা রাস্তা দেখো সবাই,
দেখুন এখানে
কেওড়া ফল খা, তুলে তুলে খা। দেখো
এই জঙ্গলের মধ্যে দেখি যদি নসিবে থাকে বাঘ দেখতে পাবে তোমরা, আর যদি নসিবে না থাকে তাহলে বাঘ আর দেখতে পাবে না।
এ রিজা, মাঠ ডেকে দেখা।
রে সি
কাদা লাগবে, আমি বলছি কাদা লাগবে তো।
ঘরে গাছ দাদা।
সি,
আরো তো এইদিকে কম আছে, আরো ওইদিকে চলো।
লুঙ্গি পরে আসলে ভালো হতো।
ওই দেখো বগের বাসা। এ মাঠ দেখে দেখা না।
এই দেখুন জঙ্গলে আমরা ঢুকছি, কি কষ্ট, শুধু তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য চলে এসেছি সুন্দরবনের জঙ্গলে।
দেখো guys, hi guys, hello guys, দেখো গাইস, আমরা গাইস কোথায় গাইস এসেছি গাইস। আমরা গাইস এখানে গাইস বক গাইস
কাঁটা ভর্তি।
কাঁটা ভর্তি।
ঘুরতে গাইস এসেছি কোথাও গাইস দেখি গাইস, দেখতে গাইস, তাও গাইস, তাহলে গাইস আমাদের গাইস।
এই যা যা যা, পড়ে গেলাম বোধহয়। ভিডিওটা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবে, ভিডিওটাকে ভাইরাল করে দেবে।